সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাদিয়া এগ্রো ফার্ম জয়পুরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট সর্ববৃহত্তম হাট জয়পুরহাট গরু হাট। দর্শক, আজকে আপনাদের কি ধরনের গরু উঠে সে সম্পর্কে ধারণা দেবো এবং গরুগুলো দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখেন, এটা হলো বড় জাতের কুরবানি উপযুক্ত গরু দর্শক, দেশাল কোয়ালিটি। দেখেন গরুগুলো দেখেন, হিউজ পরিমাণে এই জয়পুরহাটে কালেকশন উঠে থাকে দর্শক। দেখেন কত গরুর কালেকশন, এরকম হিউজ পরিমাণে অ্যাভেলেবেল গরু। দেখুন দর্শক, এই সাইডে জার্সি গরু, জার্সি আড়া গরু নিতে চান দর্শক, দেখেন বেচা বিক্রি হয়ে গেল। দেখেন এই সাইডে জার্সি গরুর আমদানি দর্শক, অ্যাভেলেবেল জার্সি গরুর আমদানি। এই যে সাইডে দেশাল গরু কিছু কালেকশন দর্শক, দেশি গরু এবং সাইওয়াল গরু দেখতে পাচ্ছেন দর্শক। সব কোয়ালিটির গরু জয়পুরহাট থেকে ওটা দেখেন। নতুন নতুন যারা নিতে চান, আপডেট বাজার জানতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। দেখেন এই হাট থেকে নতুন নতুন অনেক সুন্দর একটি বড় বড় দাদা কিনলেন না বেচলেন? কেবল হাটে আনতেছেন দর্শক। দেখেন অনেক সুন্দর একটি গরু দর্শক, দেখেন দুই পিস, দেখেন কেবল হাটে আনতেছে। এরকম অ্যাভেলেবেল বড় বড় গরু নিতে চাইলে এই জয়পুরহাট হাট থেকে এসে দেখে নিতে পারবেন দর্শক। দেখেন গরুর আমদানি দেখেন দর্শক, জয়পুরহাট থেকে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল গরু উঠে থাকে দর্শক। হাট দেখেন, হাটটা অনেক বড় দর্শক। দেখেন অনেক কোয়ালিটির গরু এই হাটে উঠে থাকে দর্শক, ছোট বড় মাঝারি সব ধরনের গরু এই হাট থেকে পাওয়া যাবেন দর্শক। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হাটে এসে আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন দর্শক। দেখেন দর্শক, দেখেন এই সাইডে ছোট গরু কালেকশন দর্শক, ছোট গরু, দেশি গরু, দামর গরু কালেকশন যারা নিতে চান এই হাট থেকে এসে দেখে নিতে পারবেন দর্শক। ছোট অ্যাভেলেবেল গরু কালেকশন দেখেন, অনেক কোয়ালিটি হাটে গরু উঠে থাকে দর্শক। হাট থেকে এসে দেখে নিতে পারবেন বা আমাদের সাথে যোগাযোগ করলে এরকম দামর গরু পাওয়া যাবেন দর্শক। দেখেন হিউজ পরিমাণ অ্যাভেলেবেল গরু কালেকশন দর্শক, এই হাট থেকে দেখে নিতে পারবেন বা এসে দেখে নিতে পারবেন। আবারও বরাবর মতো ছোট্ট অনুরোধ, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। বড় হিউজ পরিমাণ কালেকশন থাকার কারণে আরো কত গাড়ি গরু নিয়ে আসতেছে দেখেন দর্শক।
হিউজ পরিমাণ গরু কালেকশন দর্শক এই হাটে। দেখেন কত কোয়ালিটি গরু দেখবেন দর্শক। সব বিভিন্ন ধরনের গরু পেলে দর্শক আমাদের হাট থেকে এসে দেখে নিতে পারবেন। অনেক বড় একটি হাট দর্শক। দেখেন সাদা গরু, কালো গরু, লাল গরু, আরিয়া গরু, দামুর গরু, যেমন খুশি তেমন গরু নিতে পারবেন এই হাট থেকে দেখে এসে। দর্শক দেখেন অ্যাভেলেবেল গরু বা হাড্ডিসার ইন্ডিয়ান গরু নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। দেখেন অ্যাভেলেবেল গরু দর্শক, হাটে শেষ করতে পারবেন না এই গরুগুলো। দেখেন কত হিউজ পরিমাণ কালেকশন দর্শক। দেখেন দর্শক হিউজ পরিমাণ কালেকশন, বড় গরু দেখেন দর্শক। দেখেন কত বড় বড় গরু দর্শক। দেখেন হাটে আরো নতুন নতুন গরু আসতেছে দর্শক, হিউজ পরিমাণ কালেকশন দেখেন দর্শক। দেখেন এখনো এত গরু তার কারণে অ্যাভেলেবেল গরু আসতেছে এই জয়পুরহাটে দর্শক। দেখেন দর্শক, বরাবর মতো ছোট্ট অনুরোধ, আবারও চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। এরকম নিত্য প্রয়োজনীয় নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন।